জিকির করে তার অন্তরের ভিতরে যত মরিচা থাকে সমস্ত মরিচাগুলো দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। জিকিরের মাধ্যমে, আল্লাহর জিকির, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, বেশি বেশি করে জিকির করা, আল্লাহর জিকিরের মাধ্যমে দিলের মরিচা দূর হয়ে যায়, আর কোরআন তিলাওয়াতের মাধ্যমে ঈমান মজবুত হয়ে যায়। সুবহানাল্লাহ। কোরআন তিলাওয়াতের মাধ্যমে ঈমান মজবুত হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন তিলাওয়াত করো, তিলাওয়াতের মাধ্যমে তোমাদের ঈমান মজবুত হয়, তিলাওয়াতের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ হয়, আল্লাহর সান্নিধ্য নৈকট্য লাভ হয়। এই জন্য কবি বলেন, চুঁ কদর মে আবি মাশুকে দিদার কালামুল্লাহ পাবো সেদিন শানিদাম। বান্দা যখন কোরআন তিলাওয়াত করে, এই কোরআন তিলাওয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে তার কাছে ধরা পড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি জামিআ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আম্মা বা'দু ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: المسلمون كرجل واحد إن اشتكى عينه اشتكى كله، وإن اشتكى رأسه اشتكى كله، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমুদ্র হামিদ সুন্নাহ নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে বত্রিশতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, সুযোগ্য পরিচালক, প্রধান অতিথি, আমার সামনে উপস্থিত দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি ভাইয়েরা, পর্দার আড়ালে আমার পরম শ্রদ্ধেয় মায়েরা, আজকে এখানে কোরআন এবং হাদিসের আলোচনা হচ্ছে, এতে আপনারা খুশি না বেজার? কম খুশি না বেশি খুশি? কারা কারা খুশি আছেন একটু হাত তুলে আমার আল্লাহকে দেখায়। নারায় তাকবীর, নারায় তাকবীর। সকলকে কবুল করুন, বলুন আমিন। যারা রাস্তাঘাটে ঘুরতেছে তাদের মনে হয় সওয়াব দরকার নাই, নেকির দরকার আছে? যারা রাস্তাঘাটে ঘুরতেছে, যারা দোকানপাটে রাস্তাঘাটে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, এই জান্নাতের বাগানে আসুন, জান্নাতি ফল ভোগ করতে থাকুন। আল্লাহ সকলকে জান্নাতি ফল ভোগ করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত মাখলুকাত সৃষ্টি করেছেন তার মধ্যে আল্লাহ তাআলা তার বান্দা মানুষদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে মায়া করে মোহাব্বত করে সৃষ্টি করেছেন, ঠিক না? কোরআনুল কারীম সাক্ষী দেয়, আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি আল্লাহ তাআলা বড় ভালোবেসে মোহাব্বত করে সৃষ্টি করেছি। আমরা বনি আদম কিনা? আল্লাহ পাক আমাদের ভালোবেসে সৃষ্টি করেছেন কিনা? এজন্য সকলেই দিল থেকে, জবান থেকে সকলেই আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঘুম ভাঙছে? তবে যত মানুষ এখানে আছেন, যেভাবে আওয়াজ দিলেন মনে হচ্ছে তিন দিন যাবত রোজা করতেছেন, ইফতার এখনো হয় নাই। হয়েছে? মুমিনের জবান তো আল্লাহর জন্য একেবারে খুলে দিতে হবে। যে জবান দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার নারায়ে তাকবীরের ধ্বনি দিলে তিন মাইল পর্যন্ত চলে যেত। সুবহানাল্লাহ বলেন। আমরা তো সেই ওমরের উত্তরসূরি, ঠিক কিনা? আমরা কার উত্তরসূরি? আমরা সেই ওমরের উত্তরসূরি। এজন্য আমাদের জবান দিয়েও একমাত্র আল্লাহর প্রশংসা হবে, গায়রুল্লাহর প্রশংসা আমাদের জবান দিয়ে হতে পারে না। ঠিক না বেঠিক ভাইরা আমার? মুসলমান ভাইরা, আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, মুমিনরা একমাত্র আল্লাহকে মহব্বত করে। কাকে মহব্বত করবে? আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল্লাহ। যারা মুমিন হবে, যারা দাবি করবে আমি মুমিন, তারা একমাত্র আল্লাহর মহব্বত তাদের অন্তরে থাকবে, গায়রুল্লাহর মহব্বত অন্তরে থাকতে পারে না। ঠিক না বেঠিক ভাইয়েরা আমার? মুসলমান ভাইয়েরা আমার, আমরা যারা মুমিন দাবি করি, মুমিনদের কাজ হবে একমাত্র আল্লাহর মহাব্বত অন্তরের ভিতরে আনা, গায়রুল্লাহর মহাব্বত অন্তরে থাকবে না। তাহলে ওই ব্যক্তি নিজেকে মুমিন দাবি করতে পারবে না। আমরা যারা ইমানদার, আমরা যারা মুমিন, আমাদের মহাব্বত থাকবে আল্লাহর সাথে। কার সঙ্গে ভাই? জবান খোলেন, কার সঙ্গে? আমাদের মহাব্বত, আমাদের ভালোবাসা থাকবে আল্লাহর সঙ্গে, যেমন পয়গম্বরদের ভালোবাসা ছিল আল্লাহর সঙ্গে। মুসলমান ভাইয়েরা আমার, সমস্ত পয়গম্বররা আল্লাহর সঙ্গে মহাব্বত করেছিলেন, তাদের মহাব্বত এবং ভালোবাসা ছিল আল্লাহর সঙ্গে। আমাদের আদি পিতা, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে যখন কলিজার টুকরা সন্তান ইসমাইল জন্মগ্রহণ করেছিলেন, ইসমাইল যখন ছোট্ট দুধ খায়, দুধের শিশু, আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম আমার খলিল, যাও, তোমার সন্তান এবং তোমার প্রিয়তমা স্ত্রীকে নিয়ে চলে যাও।
ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান এবং বিবি হাজরাকে নিয়ে চলে গেল। মরুভূমির ভিতরে যাওয়ার পর ছোট্ট মাসুম বাচ্চা সন্তানকে রেখে ইব্রাহিম নবী কিচ্ছু বলে না, প্রস্থান দেয়, পিছন ফিরে চলে আসতে চায়। বিবি হাজরা বলে, প্রাণের স্বামী গো, এই যে জনশূন্য এলাকা, এখানে কোনো মানুষ নাই, কোনো পানির ব্যবস্থা নাই, খাবারের ব্যবস্থা নাই, মাত্র কয়েক টুকরা খেজুর আর এক মশক পানি রেখে আপনি আমাদের ছেড়ে চলে যাচ্ছেন। প্রাণের স্বামী গো, আপনি কোথায় যান একটু জানতে চাই। ইব্রাহিম নবী কথা বলে না। ইব্রাহিম আলাইহিস সালাম চুপ করে রইলেন। বিবি হাজরা বললেন, প্রাণের স্বামী গো, আমি কি আপনাকে কষ্ট দিলাম? আমাদের কারণে কি আপনার কষ্ট লাগে? আমাদেরকে এখানে রেখে আপনি কোথায় চলে যাচ্ছেন একটু জানান, আমরা জানতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজরাকে বলেছিলেন, এ বিবি, আমার পক্ষ থেকে আমি কোনো কাজ করি না, এইটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। বিবি হাজরা জানতে চাইলেন, যদি আল্লাহর পক্ষ থেকে হয় প্রাণের স্বামী গো, আপনার প্রতি আমার কোনো শিকায়ত নাই, কোনো এরকম ভাবে কোনো দোষ ত্রুটি আমি ধরতেছি না, কারণ আপনি আল্লাহর পায়গম্বর আর আল্লাহর কথা মতোই চলবেন, এইটাই স্বাভাবিক। মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম একমাত্র আল্লাহর সঙ্গে মহাব্বত করেছিলেন, ভালোবাসা করেছিলেন। কারণ হলো মুমিনদের ভালোবাসা হবে একমাত্র আল্লাহর সঙ্গে। আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, মুমিনরা ভালোবাসবে একমাত্র আল্লাহকে, তাদের মহাব্বত হবে আল্লাহর সঙ্গে, ঠিক কিনা? মুমিনদের ভালোবাসা কার সঙ্গে হবে? আবার বলুন, আল্লাহর সঙ্গে, গায়রুল্লাহর সঙ্গে না তো। কোন মূর্তি পূজার সঙ্গে ভালোবাসা হবে? হবে নাকি? তাহলে এই যে কয়দিন আগে যে দুর্গা পূজা গেল, তো মুসলমানরা দাবি করে আমরা মুসলমান ইমানদার, তাহলে মুসলমানরা কি দুর্গা পূজায় যায় নাই? গেছে? গেছে নাকি? মুসলমানরা দুর্গা পূজায় না গেলে, মুসলমানরা দুর্গা পূজায় না গেলে দুর্গা পূজায় এরকম ভাবে জমজমাট হয় না, দুর্গা পূজায় ডোবে না, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আমরা এত বেহায়া কে, এত সুসাকে, আমরা মুসলমান, আমরা ইমানদার দাবি করি, আবার দুর্গা পূজায়ও যাই। যে ব্যক্তি ইমানদার দাবি করবে আবার দুর্গা পূজায় যাইবে, ওই ব্যক্তি কখনো মুসলমান হতে পারে না, ঠিক না ঠিক ভাইয়ের আমার?
আবার বলে যে দুর্গা পূজায় যেতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি, শুকরিয়া আদায় করছি। এরকম পাবলিক আছে না নাই? আছে না নাই? তাহলে কি মুসলমান থাকতে পারে? মুসলমান থাকতে পারে না। দুর্গা পূজায় যে চিড়া, দই, খই, নারিকেলের নাড়ু কিভাবে যে খায় মুসলমান। আপনি ঈদের দিন কোন একজন হিন্দুকে ঈদের নামাজ পড়াইতে আনতে পারবেন? বলেন, পারবেন? আপনি হিন্দুদের যদি দাওয়াত দেন, চলেন আজকে বছরে একটা দিন ঈদের নামাজ চলেন, নামাজ পড়তে হবে, আপনি পারবেন? আনতে পারবেন? কোরবানির দিন আপনি কি আপনার কোরবানির গোশত এক টুকরা হলেও হিন্দুকে প্রকাশ্যে খাওয়াইতে পারবেন? খাওয়াইতে পারবেন না। ওরা বলবে গরু আমাদের মা, আমরা খেতে পারবো না। ঠিক না বেঠিক ভাইরা আমার? বলবে কি না? ওরা বলবে গরু আমাদের মা, আমরা গরুর গোশত খেতে পারবো না। আমি একবার ইন্ডিয়ার সফর করতেছি, ট্রেনের ভিতরে আমার পাশে একজন হিন্দু, তাকে প্রশ্ন করলাম, বিভিন্ন প্রশ্ন উত্তর হচ্ছে। আমি তাকে প্রশ্ন করলাম, গরু আপনাদের মা, এটা কিভাবে আপনারা বলেন? বলছে গরু আমাদের দুধ দেয়, মা আমাদের দুধ দেয়, এই জন্য আমরা গরুকে মা বলি। তা আমি বললাম দুধ দেয় তো সব গরু নয়, যেটা গাভী সেটা দুধ দেয়, যেটা ষাঁড় গরু, আইরি গরু, তাহলে সেটা কি হবে? ওই ওটা আমাদের মা। তাহলে আপনাদের বাবাকে? মা যেখানে বাবা তো সেখানে থাকতে হয়, ঠিক কিনা? টাকা লাগে কিনা? কয় সেটা আমাদের ভগবান জানে, আমাদের ঠাকুর জানে, আমরা বলতে পারি না। আমার ভাইরা, আমি তাকে বললাম যদি দুধ দেওয়ার কারণে আপনাদের মা হয়, তাহলে মহিষ দুধ দেয়, উটে দুধ দেয়, ভেড়ায় দুধ দেয়, আপনার বিড়ালে দুধ দেয়, কুকুরে দুধ দেয়, তাহলে এইগুলো আপনাদের মা হলো না। কারণ কি? মহিষের দুধ তো খায়, উটের দুধ খায়, ভেড়ার দুধ খায়, খায় কিনা? তাহলে এগুলো আপনাদের, এগুলো মা হবে? কয় না, এগুলো আমাদের মা হতে পারে না। কিসের জন্য? কয় আমি এত জানি না, আমাদের ঠাকুর জানে। কে জানে? ঠাকুর জানে। আমার ভাইরা, আমরা যারা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও হিন্দুদের পূজায় যারা আমরা গিয়েছি, তাদের ঈমান নাই, তওবা না করা পর্যন্ত তাদের ঈমান ফিরে আসবে না। ঠিক না বেঠিক ভাইয়েরা আমার? ওটা তাদের ধর্ম, তারা পালন করুক, আমি নিষেধ করতেছি না, কিন্তু আমাদের ধর্ম ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন ইসলাম ধর্ম প্রিয় ধর্ম মুসলমানদের কাছে সবথেকে প্রিয় ধর্ম হলো ইসলাম ধর্ম। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, মুসলমান হওয়ার পরেও যারা ইসলাম ধর্মকে পছন্দ করে না, ইসলাম ব্যতীত অন্য ধর্মকে যারা তালাশ করে, তারা কখনো আমার কাছে এরকম ভাবে ইমানদার হইতে পারে না। কিয়ামতের ময়দানে তারা জাহান্নামী হয়ে যাবে। ঠিক কিনা? ইসলাম ধর্ম যাদের ভালো লাগে না, মুসলমান হওয়ার পরেও তারা কখনো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি হতে পারে না। আপনি মসজিদে যাবেন নামাজ পড়তে, আবার মূর্তি পূজায় দিয়ে আপনি আবার পূজা পালন করবেন, কখনো আপনি ইমানদার হইতে পারেন না। মূর্তি পূজাকে আপনি ভালোবাসলে আল্লাহর সঙ্গে ভালোবাসা হবে না। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, আল্লাহর সঙ্গে ভালোবাসবে যারা, তারা খাঁটি মুমিন, খাঁটি মুসলমান, তাদের সঙ্গে ভালোবাসা হবে একমাত্র আল্লাহ। ঠিক না বেঠিক ভাইরা আমার? এই জন্য যারা খাঁটি মুমিন দাবি করি, তারা একমাত্র আল্লাহর সঙ্গে মহাব্বত রাখতে হবে, আল্লাহর সঙ্গে ভালোবাসা করতে হবে। মুসলমান ভাইরা আমার, জগৎ শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি সমস্ত মুহাদ্দিসিনদের উস্তাদ ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি ছোট্টবেলায় একবার এক মহিলার প্রেমে পড়েছিলেন। মহিলার প্রেমে পড়ার পরে তিনি এরকম ভাবে, তখন মোবাইলের যুগ ছিল না, চিঠির যুগ। মেয়েটা চিঠি পাঠাইল, হে আব্দুল্লাহ, অমুক দিন তুমি অমুকখানে আসবে, সেখানে আমি থাকবো, তোমার সঙ্গে আমার বিশেষ কিছু পার্সোনালি কথা আছে। আব্দুল্লাহ ইবনে মুবারক চলে গেলেন। যার পরে মাগরিবের সময় চলে গেলেন, মাগরিব চলে গেল, ইশা চলে গেল, এমন কি রাত্রে একটা দুইটা বেজে যায়, ওই মেয়েটার প্রেমিকার খবর নাই, প্রেমিকার আর দেখা পায় না। আব্দুল্লাহ ইবনে মুবারক চিন্তা করলেন, ফজর পর্যন্ত কেনে থাকি, ফজরের সময় যদি না আসে আল্লাহর কাছে তওবা করে নিব। মুসলমান ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ফজর পর্যন্ত অপেক্ষা করার পরে ওই মেয়েটা যখন আসলেন না, আব্দুল্লাহ ইবনে মুবারক সোজা চলে গেলেন মসজিদের দিকে। মসজিদে মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছে, আব্দুল্লাহ ইবনে মুবারক মসজিদে চলে গেলেন। যাওয়ার পরে ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজের পরে আব্দুল্লাহ ইবনে মুবারক খাঁটি দিলে তওবা করতেছে, আল্লাহ একটা মহিলার প্রেমে পড়ি আমি সারা এখানে কাটিয়ে দিলাম, আজকে যদি আমি তোমার প্রেমে এরকম ভাবে সারা রাত্র কাটিয়ে দিতাম, তাহাজ্জুদ নামাজে যদি কাটিয়ে দিতাম, তাহলে আমি হয়তো আজকে সফল কাম হয়ে যেতাম। চোখের পানি ছেড়ে দিয়ে কান্দলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক খাঁটি তওবা করে ফিরে আসলেন। আয় আল্লাহ, আমি ভুল করেছি, আমি এরকম ভাবে গায়রুল্লাহর প্রেমে পড়েছি, গায়রুল্লাহর মহাব্বত আমার অন্তরের ভিতরে, আল্লাহ তুমি এরকম ভাবে আমার অন্তর থেকে গায়রুল্লাহর মহাব্বত দূর করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি এই তওবার আয়াত হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে মুবারক তওবা করে নিলেন, নিজের অন্তরের ভিতরে থেকে গায়রুল্লাহর মহাব্বত গুলো দূর করে দিলেন। এই জন্য কবি বলেন, হাত তামান্না দিল সে রুখসত হো গই, अब तो आजा अब तो खुलवत हो गई। কবি বলেন, তোমার দিলে যত মরিচা আছে সমস্ত মরিচা গুলো দূর করে দাও, একমাত্র আল্লাহর মোহাব্বত অন্তরের ভেতরে জাগাও। সুবহানাল্লাহ। দিলের যত মরিচা আছে, ময়লা আছে, সবগুলো দূর করে দাও, আল্লাহর মহব্বত তোমার অন্তরের ভিতরে আনো। আল্লাহর মহব্বত অন্তরের ভিতরে কিভাবে আসবে? আল্লাহর রাসূল বলেন, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। বান্দা যখন বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, তার অন্তরের ভিতরে যত মরিচা থাকে সমস্ত মরিচাগুলো দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। জিকিরের মাধ্যমে, আল্লাহর জিকির, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, বেশি বেশি করে জিকির করা, আল্লাহর জিকিরের মাধ্যমে দিলের মরিচা দূর হয়ে যায়, আর কোরআন তিলাওয়াতের মাধ্যমে ঈমান মজবুত হয়ে যায়। সুবহানাল্লাহ। কোরআন তিলাওয়াতের মাধ্যমে ঈমান মজবুত হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন তিলাওয়াত করো, তিলাওয়াতের মাধ্যমে তোমাদের ঈমান মজবুত হয়, তিলাওয়াতের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ হয়, আল্লাহর সান্নিধ্য নৈকট্য লাভ হয়। এই জন্য কবি বলেন, চুঁ কদর মে আবি মাশুকে দিদার, কালামুল্লাহ পাবো সে দিল শানিদাম। বান্দা যখন কোরআন তিলাওয়াত করে, এই কোরআন তিলাওয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে তার কাছে ধরা পড়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
বান্দা যখন কোরআন তিলাওয়াত করে, চো কদর মে আবি মাশুকে দিদার কালামুল্লাহ বাবু দিল শানিদার। বান্দা যখন কোরআন তিলাওয়াত করে, এই তিলাওয়াতের মাধ্যমে ওই বান্দার কাছে আল্লাহ ধরা পড়ে যায়। মনে হয় যেন আমি কালো কালো অক্ষর তিলাওয়াত করতেছি, পড়তেছি, কিন্তু ওই কালো কালো অক্ষরের ভিতরে আল্লাহ পাক ধরা পড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আর যে ব্যক্তি মুমিন হবে, ওই ব্যক্তি একমাত্র আল্লাহকে মহব্বত করবে, আল্লাহর কোরআনকে মহব্বত করবে, আল্লাহর রসুলকে মহব্বত করবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা মুমিন তারা একমাত্র আল্লাহকে মহব্বত করবে। কাকে মহব্বত করবে? যারা মহব মুমিন ইমানদার, একমাত্র তাদের সঙ্গে আর আল্লাহর সঙ্গে একটা ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে, যা মাঝখানে কোনো হিসাব থাকবে না, মাঝখানে কোনো পর্দা থাকবে না, পার্টিশন থাকবে না। ঠিক না বেঠিক ভাইয়া? আল্লাহর সঙ্গে যখন বান্দার সম্পর্ক হয়ে যায়, তখন মাঝখানে কোনো পর্দা থাকতে পারে না। আল্লাহ আর বান্দার মাঝে এমন মহব্বত সৃষ্টি হয় যে বান্দা তখন গুনার কাজ তার দ্বারা আর হতে পারে না, গুনার কাজ সে আর করতে পারে না। একমাত্র আল্লাহর মহব্বত তার দিলের ভিতরে, অন্তরের ভিতরে জাগ্রত হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি কখনো গায়রুল্লাহর মহব্বত, ওই ব্যক্তি কখনো মূর্তি পূজার মহব্বত, ওই ব্যক্তি কখনো নাস্তিকের মহব্বত, ওই ব্যক্তি কখনো মুরতাদের মহব্বত তার ভিতরে আসতে পারে না। খাঁটি ইমানদার যদি হয়, তাগুতের মহব্বত আসতে পারে না। আমরা নিজেদেরকে ইমানদার মনে করি, আবার তাগুতের প্রশংসা করি, তাগুতের সঙ্গে আমরা বেশি। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? তাগুতের সঙ্গে আমরা মহব্বত লাগাই, তাগুতদেরকে ক্ষমতায় বসানোর জন্য চেষ্টা করি। যে ব্যক্তি খাঁটি মুসলমান, ওই ব্যক্তি যদি তাগুতকে আবার ক্ষমতায় আনার জন্য তারা যদি আপনার তাদের প্রশংসা করে আর তাদের সঙ্গে যদি হাত মিলায়, বুঝতে হবে সে কখনো খাঁটি মুমিন না। যত বড় আলেমই হোক, যত বড় মুহাদ্দিস হোক, সে যদি তাগুতকে সমর্থন করে, সে কখনো মুমিন হতে পারে না। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আজকে ক্ষমতার জন্য ইমানকে বিক্রি করে দেওয়া হচ্ছে, ক্ষমতার জন্য ইমানকে কিভাবে বিক্রি করা হচ্ছে, দুনিয়ার জন্য, দুনিয়াকে প্রাধান্য দেওয়ার জন্য আখেরাতকে ধ্বংস করা হচ্ছে, আখেরাতকে ধ্বংস করা হচ্ছে। অথচ তার মৃত্যুর খবর তার কাছে নাই, কখন যে মৃত্যু হয়ে যায়। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? মানুষ কোন সময় মৃত্যু হবে, কোন জায়গায় মৃত্যু হবে কেউ বলতে পারে না। বলতে পারে নাকি? কেউ বলতে পারে না। এই জন্য ইমান সে জিন্দেগি বাতাও, আমল সে জিন্দেগি বাতাও।
আমল নেহি জিন্দেগি বরবাদ হয়ে গই। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আমল ছাড়া, ঈমান ছাড়া জিন্দেগি বরবাদ হয়ে যাবে। এই জন্য ইমানের সঙ্গে চলতে হবে, আমলের সঙ্গে চলতে হবে, আল্লাহর হুকুম রসুলের তরিকা মোতাবেক জীবন যাপন করতে হবে। তাহলে আমরা বলতে পারবো আমি একজন খাঁটি মুমিন, আমি একজন মুসলমান। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? যদি ইমান না থাকে, আমল না থাকে, আমি ইমানদার দাবি করতে পারবো না। আল্লাহ রসুলের তরিকা যদি আমার ভিতরে না থাকে, কখনো আমি সুন্নতওয়ালা মানুষ হিসাবে সমাজে পরিচিত হইতে পারবো না। রসুলের সুন্নত মানতে হবে, আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা মেনে জীবন যাপন করতে হবে। মুসলমান হয়ে, মুমিন হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। তা না হলে আমাদের কবরের ভিতরে কঠিন শাস্তির জন্য এরকম ভাবে ফেরেশতা নিয়োজিত করে রেখেছে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আমল করতে রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রসুলের সুন্নত মানতে রাজি আছি কারা কারা? সবাই। আল্লাহ সকলকে তৌফিক দান করেন, আমিন।